আপনি কি চান প্রাকৃতিকভাবে ত্বক ফর্সা ও সুন্দর হোক? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে এমন 6টি অসাধারণ খাবারের নাম বলবো যেগুলো নিয়মিত নির্ধারিত মাত্রায় খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ত্বক ফর্সা বা উজ্জ্বল হবেই ইনশাল্লাহ। প্রথমেই মনে রাখবেন, ত্বক বাইরে নয়, ভেতর থেকেই ত্বক সুন্দর করতে হয়। ত্বক সুন্দর করতে কিন্তু কোনো দামি ক্রিম নয়, দরকার সঠিক খাবার, পর্যাপ্ত পানি, ভালো ঘুম আর নিয়মিত যত্ন। আজ থেকেই এই 6টি খাবার খাওয়া অভ্যাস করুন, পার্থক্য আপনি নিজেই বুঝবেন। নাম্বার 1, গাজর। গাজর ত্বক ফর্সা ও উজ্জ্বল কেন করে? কারণ গাজরে আছে প্রচুর বিটা ক্যারোটিন, যা আমাদের শরীরে গিয়ে ভিটামিন এতে পরিণত হয়। ভিটামিন এ ত্বকের মৃত কোষ পরিষ্কার করে নতুন স্কিন সেল তৈরি করে, ফলে ত্বক ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা দেখায়। যারা রোদে পুড়ে কালো হয়ে যায় বা ব্রণ হয় তাদের জন্য গাজর খুবই উপকারী। গাজর খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দৈনিক 1 থেকে 2টি মাঝারি আকারের গাজর খাওয়া যথেষ্ট ও নিরাপদ, অথবা সপ্তাহে 3 থেকে 4 দিন গাজরের জুস আধা গ্লাস করে খেতে পারেন। মনে রাখবেন, খালি পেটে অতিরিক্ত গাজর খাবেন না। গাজর বা গাজরের রস প্রতিদিন কাঁচা গাজর বা গাজরের জুস খেলে 2 থেকে 3 সপ্তাহে ত্বক গ্লো দেখা যাবে ইনশাল্লাহ। যেগুলো কম খাবেন, ভাজা পোড়া খাবার, অতিরিক্ত চিনি, সফট ড্রিঙ্ক, ফাস্ট ফুড এই ধরনের খাবার কম খাবেন। এসব খাবার লিভারের জন্য এবং স্কিনের জন্য বিপজ্জনক, তাই অবশ্যই এসব খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। আপনি যত দামি ক্রিম ব্যবহার করেন না কেন, যদি খাবার ঠিক না থাকে ত্বক কখনো সুন্দর বা ফর্সা হবে না। তাই অবশ্যই ত্বক ফর্সা বা সুন্দর হওয়ার জন্য অবশ্যই খাবারের তালিকায় সঠিক খাবার থাকতে হবে। নাম্বার 2, টমেটো। কালচে ভাব কমায়। টমেটোতে আছে শক্তিশালী লাইকোপিন ও ভিটামিন সি। এগুলো ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে এবং টমেটো ত্বকের কালচে দাগ, সানবার্ন ও পিগমেন্টেশন কমায়। এছাড়াও নিয়মিত টমেটো খেলে ত্বকের তেল নিয়ন্ত্রণ হয় এবং ব্রণও কমে। তাই টমেটো খেলে ত্বক ধীরে ধীরে পরিষ্কার ও ফর্সা দেখায়। টমেটো খাওয়ার নিয়ম: প্রতিদিন 1 থেকে 2টি টমেটো সালাদ হিসেবে খাওয়া সবচেয়ে ভালো। দুপুরের খাবারের সাথে অথবা সকালে নাস্তার সময় খেতে পারেন। আর হ্যাঁ, রাতে বেশি টমেটো না খাওয়াই ভালো। আর গ্যাস্ট্রিক থাকলে কাঁচা টমেটোর পরিমাণ কম রাখবেন। এভাবে খেলে ত্বকের দাগ ও কালচে ভাব কমে। যেগুলো বাদ দেবেন: ধূমপান, অতিরিক্ত চা কফি, রাত জাগা, বেশি রোদে থাকা থেকে বিরত থাকবেন। বিশ্বাস করুন, এই অভ্যাসগুলো ছাড়লেই স্কিনে পার্থক্য দেখা যাবেই ইনশাল্লাহ। এর বদলে যা করবেন, সকালে সময় মতো ঘুম থেকে উঠুন, হালকা ব্যায়াম করুন, পরিষ্কার জীবনযাপন করুন। মনে রাখবেন, ভালো খাবার এবং ভালো অভ্যাস মানেই ভালো ত্বক। নাম্বার 3, কমলা ও লেবু। কমলা ও লেবু স্কিনে গ্লো আনে। কমলা ও লেবুতে আছে প্রচুর ভিটামিন সি। ভিটামিন সি ত্বকে কোলাজেন তৈরি করে, যা ত্বককে টান টান ও উজ্জ্বল রাখে। এগুলো ত্বকের ভেতরের টক্সিন বের করে দেয়। নিয়মিত খেলে মুখের দাগ, মলিন ভাব কমে যায়। তাই কমলা আর লেবু ত্বক ফর্সা ও চকচক করতে খুবই সাহায্য করে, খুবই কার্যকরী। কমলা ও লেবু খাওয়ার নিয়ম হলো, প্রতিদিন একটি কমলা খেতে পারেন। সকালে বা দুপুরে খাওয়া সবচেয়ে উপকারী। লেবু চাইলে এক গ্লাস কুসুম গরম পানিতে অর্ধেক লেবু মিশিয়ে খেতে পারেন। নিয়মিত খেলে ত্বক পরিষ্কার ও উজ্জ্বল থাকবে। আর হ্যাঁ, মনে রাখবেন, খালি পেটে বেশি লেবু খাবেন না, এতে লাভের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। বেশি অতিরিক্ত লেবু খেলে পেটের সমস্যা হতে পারে, পেটে অতিরিক্ত গ্যাস হতে পারে। তাই অবশ্যই নির্ধারিত মাত্রায় খাওয়ার চেষ্টা করবেন। নাম্বার 4, শসা। শসায় আছে প্রায় 95% পানি। এটি শরীর ও ত্বককে ভেতর থেকে হাইড্রেট রাখে। যখন ত্বকে পানির ঘাটতি হয় না, তখন ত্বক স্বাভাবিকভাবেই উজ্জ্বল দেখায়। শসা মুখের ফোলাভাব কমায়, ডার্ক সার্কেল ও রোদে পোড়া ভাব কমায়। তাই নিয়মিত শসা খেলে ত্বক ঠান্ডা, পরিষ্কার ও ফর্সা হয়। শসা খাওয়ার নিয়ম হলো, প্রতিদিন একটি মাঝারি শসা খেতে পারেন, দুপুরের খাবারের সাথে অথবা বিকেলে স্ন্যাক্স হিসেবে ভালো। আর হ্যাঁ, রাতে শসা কম খাবেন। শসা ভালোভাবে ধুয়ে খাওয়া জরুরি। এভাবে খেলে ত্বক হাইড্রেট থাকবে এবং ফ্রেশ দেখাবে। নাম্বার 5, দুধ ও টক দই। দুধ ও টক দই স্কিন সফট করে। দুধ ও টক দইতে আছে প্রোটিন, ক্যালসিয়াম ও প্রোবায়োটিক। এগুলো ত্বকের ক্ষত সারাতে ও নতুন স্কিন সেল তৈরি করতে সাহায্য করে। টক দই পেট পরিষ্কার রাখে, আর পেট পরিষ্কার থাকলে ত্বকও পরিষ্কার থাকে। নিয়মিত দুধ ও দই খেলে ত্বক নরম, উজ্জ্বল ও স্বাস্থ্যবান হয়। দুধ ও টক দই খাওয়ার নিয়ম: প্রতিদিন এক গ্লাস দুধ রাতে বা সকালে খেতে পারেন। টক দই দিনে আধা কাপ থেকে 1 কাপ যথেষ্ট। রাতে ঠান্ডা দই না খাওয়াই ভালো। যাদের ল্যাকটোজ সমস্যা আছে তারা দই বেশি ভালোভাবে সহ্য করেন। নিয়মিত খেলে ত্বক নরম ও উজ্জ্বল হয়। নাম্বার 6, বাদাম ও আখরোট। বাদাম ও আখরোট ত্বক টান টান রাখে, ত্বক ফর্সা ও বয়স কম দেখায়। বাদাম ও আখরোটে আছে ভিটামিন ই ও ওমেগা-3। এগুলো ত্বককে ভিতর থেকে পুষ্টি দেয়। ভিটামিন ই ত্বকের শুষ্কতা ও রিঙ্কেল কমায়। নিয়মিত বাদাম খেলে ত্বক উজ্জ্বল হয় এবং বয়স কম দেখায়। তাই বাদাম ও আখরোট ত্বকের জন্য সুপারফুড।
বাদাম ও আখরোট খাওয়ার নিয়ম: প্রতিদিন 5 থেকে 7টি বাদাম ও 1 থেকে 2টি আখরোট খাওয়া যথেষ্ট। সারা রাত পানিতে ভিজিয়ে সকালে খেলে সবচেয়ে ভালো। অতিরিক্ত বাদাম খাবেন না, এতে ওজন বাড়তে পারে। বাদাম ও আখরোট নিয়মিত এই পরিমাণ খেলেই ত্বক গ্লো করবে, ত্বক ফর্সা ও উজ্জ্বল হবেই ইনশাল্লাহ। ত্বক ফর্সা করতে চাইলে বাইরে ক্রিম না, ভেতর থেকে যত্ন নিন। মনে রাখবেন, নিয়ম মেনে খেলে ত্বক ফর্সা হয়, অনিয়মে নয়। আর খারাপ অভ্যাস বাদ দিন। সিগারেট, অ্যালকোহল এবং অতিরিক্ত ঝাল জাতীয় খাবার খাবেন না। ত্বক ফর্সা না হওয়ার সবচেয়ে বড় শত্রু হল খারাপ লাইফস্টাইল। তাই অবশ্যই খারাপ লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। সবশেষে একটা কথাই বলবো, ত্বক ফর্সা করতে কোনো ম্যাজিক ক্রিম নেই। সঠিক খাবার, পর্যাপ্ত পানি, ভালো ঘুম আর নিয়মিত যত্ন, এই চারটি হলো ত্বক ফর্সা ও উজ্জ্বল করার আসল সমাধান। এই ছিল আজকের ভিডিও, ত্বক ফর্সা ও উজ্জ্বল করার 6টি অসাধারণ খাবারের নাম। আজকের ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হলে শেয়ার করুন আর কমেন্ট করে জানান কোন খাবারটি সবচেয়ে উপকারী লেগেছে। আর এরকম নিউ আপডেট স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাই।